নমস্কার বন্ধুরা, নতুন ব্লগ ভিডিওতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, এখন রাত্রি বাজে আটটা। রাত্রিবেলা খাওয়ার জন্য ভাত আছে, সবজি নেই। তো আচ্ছা, যে প্রচণ্ড গরম দিয়েছে, মানে সবারই শরীর খারাপ আর কি, মানে মাথা ওরও মাথা ব্যথা করতেছে, আমারও মাথা ব্যথা করতেছে। আর মা বাবা গেছে বোনের বাড়িতে, আমার ছোটো মেয়ে, ও ছোটো মেয়েও গেছে মাদের সাথে। তো আজকে আর সবজি রান্না করবো না, কেননা করতে ভালো লাগতেছে না গরমের মধ্যে। তো আমি দোকানে গিয়ে যে ম্যাগি নিয়ে আসলাম, এই যে হচ্ছে নয় প্যাকেট ম্যাগি। কী জানি সেটা বলতে পারবো না, ম্যাগি খেয়ে পেটের খিদা মিটবে কি না। তো দেখি, মানে আনা প্রত্যেক দিন তো একই খাবার খেতে খেতে ভালো লাগে না, তো যে আজকে ট্রাই করে দেখি খেয়ে দেখ কীরকম লাগে। আর এমনিও বহু মানে অনেক দিন ধরে আর কি ম্যাগি খাওয়ার ইচ্ছা, তাই খাওয়া হয়নি। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা চলুন, আমার বড় মেয়ের মানে ম্যাগি রান্নার জন্য রেডি। চলো মাকে চলো। কড়াই তুলে দিয়েছি গ্যাসের উপর, শুধু একটু জল দেওয়া বাকি রয়েছে, কম হয়ে মনে হয় জল, আর একটু দিতে লাগবে। অর্ধেকটা রান্না হয়ে গিয়েছে, মানে অর্ধেকটা বাকি রয়েছে, তো আর দশ মিনিটের মতো রান্না করব। আমাদের ম্যাগি রান্না হয়ে গিয়েছে, এখন এখন নামাবো ওইখানে ওইখানে হ্যাঁ, ওইদিকে একটা না, এখানে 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 এদিকে বসতে হয় মা, ওদিকে বসা যায় না তো, এদিকে বসতে হয়। তো বন্ধুরা চলুন ম্যাগি খাওয়া শুরু করা যাক, কেন অনেকটা রাত হয়েছে, এখন সাড়ে নটা বাজে প্রায়। খিদেও পেয়েছে খুব, তা খেয়ে নিই আগে। কবিতা কেমন হয়েছে মা? আগে যে ম্যাগিগুলো আমরা খেয়েছিলাম ওগুলোর টেস্ট আলাদা ছিল, কিন্তু এখনকার ম্যাগিগুলোর টেস্টটা আলাদা, মনে হচ্ছে যেন যে হলুদ একটু বেশি দিয়ে দিয়েছে আর কি এখানে।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এতটুকুই। নেক্সট ভিডিও ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।